হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো প্রিন্টের নিলিয়ান আর এক কালার নিলিয়ান।
আচ্ছা, প্রিন্টের লিলিয়ান কালেকশন আমরা দেখব এবং তার পাশাপাশি এক কালারও আছে।
প্রিন্টেরটা দেখাই, এগুলো কালার
এই যে এগুলো দেখেন খুব সুন্দর। এগুলো বহর কত লিলিয়ানের?
বহর 3.5 হাত বহর থাকবে।
আচ্ছা, বহর থাকবে 3.5 হাত। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন
আর এগুলো কাপড় কিন্তু বেশি নাই, অল্প আছে। 3.5 হাত বহর থাকবে। বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি। আর এগুলো কাপড় পেয়ে যাচ্ছেন সকাল সন্ধ্যা অনলাইন শপে।
দেখেন এগুলো গজ কত থাকবে? এটা 150 টাকা পার গজ।
150 টাকা গজ।
এটার গজ থাকবে 150।
এগুলো আমরা দোকানে বিক্রি করি। এটা তাও থাকবে আপনার আপু
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
72 ঘন্টার, কাপড় বেশি নয়, 72 ঘন্টার আপনার ইয়ে থাকলো 150 টাকা গজ।
72 ঘন্টা। দাম কত বললেন? 150। কাপড় ভালো হবে তো?
হ্যাঁ, কাপড় ভালো, রং কস গ্যারান্টি। এগুলো ডেলিভারি ম্যান থেকে খুলে দেখে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
আর ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। 150 টাকা গজ। টুকরো আছে এক গজের, শেষ একজন নিতে পারবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো কালার কিন্তু বেশি নয়, অল্প করে কাপড় আছে। এগুলো দোকানে বিক্রি করে আমরা 180-200 টাকা গজ। আর বহরটা একদম ফুল বহর, বহরটা আবার একটু দেখে দেন, এই যে একদম ফুল বহরের কাপড়,
অনেক সুন্দর।
মিলিয়ন কাপড়। এগুলো মিলিয়ন কাপড়ে এত চাহিদা গরমে, আরামদায়ক কাপড় এগুলো। এটা টুকরো আছে, একজন নিতে পারবে। একটা জামার কাপড় হবে 1.5 গজ। এই লালটা শেষ, লাল সাদা, এই গোলাপি সাদা হবে।
150 টাকা পার গজ।
ছোট পিন, এই যে এটা দুটো কালার আছে বড় প্রিন্টের, তাদের বড় পিন চাহিদা বড় পিন নিতে পারেন। এই যে এগুলো 3.5 হাত বহর। কাপড়গুলো সফট, মিলিয়ন কাপড় একদম সফট কাপড়, এগুলো গরমে আরামদায়ক কাপড়।
দেখেন, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই বলটা একজন নিতে পারবে, বলটা একজন নিতে পারবে। কালো বল আছে, কালো সাদা, গরমের চাহিদা কাপড়, এই সাদা কালো।
অনেক সুন্দর, অনেক প্রিন্ট ভাইয়া, অনেক প্রিন্ট কিন্তু চলে আসছে।
হ্যাঁ পিন,
দেখেন, যার যে প্রিন্টটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যেটা একটা হবে, এই যেটা একজন নিতে পারবেন। 3 গজের মতো কাপড় আছে, 3 3.5 গজ 4 গজ হবে।
কাপড় আছে। এখন আমরা এক কালার গুলো দেখবো। এক কালার এগুলো বহর কত?
হ্যাঁ, এক কালার নিলে 3.5 হাত বহর, সব 3.5 হাত বহর, একই দামই থাকবে, 150 টাকা গজ।
এটার গজ কত? 150। দেন
এগুলো বিক্রি করে আমরা 180 টাকা গজ দোকানে নতুন থান, একদম নতুন করে আসছে এগুলো।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
ডেলিভারি ম্যান থেকে আপনি খুলে দেখে নেবেন।
ডেলিভারি ম্যানের থেকে আপনারা কিন্তু খুলে দেখে নেওয়ার সুযোগ আছে। শুধু কালারগুলো রাখছে 150।
হ্যাঁ, আর ভিডিও কল দেবেন, দেখে নিতে পারবে।
এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো 150 টাকা করে। আর এগুলো একদম চায়না লিলিয়ান কাপড়, চায়না কাপড় কিন্তু একই, এগুলো দেশি না কিন্তু, একদম চায়না লিলিয়ান কাপড়, 3.5 বহরের,
জি অনেক সুন্দর। ঠিক আছে,
একদম চায়না লিলিয়ান কাপড়।
যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে এখানে কিন্তু দেখেন, অনেক ডিজাইন দেখলাম আমরা, এবং তার পাশাপাশি এক কালারের মধ্যেও প্রচুর কালার পেয়ে যাচ্ছেন।
কালার সমাহার, নতুন আসছে, নতুন আসার জন্য ভিডিওটা দেওয়া।
যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমাদের আগের কিছু আছে সেগুলো টুকরো পড়ছে, ওগুলো এগুলো সব নতুন করে আসছে থান আবার।
অনেক সুন্দর।
এই সব 3.5, এই খয়েরি কালার, এই যে অ্যাশ কালার, এটা হচ্ছে যে লেমন টিয়া কালার, এই যে ডিপ খয়েরি, খয়েরি দুটো আছে, এটা ডিপ খয়েরি, দারচিনি কালার, এটা পেস্ট কালার, পেঁয়াজ, ডিপ পেঁয়াজ কালার, আর বেগুনি কালার, ডিপ বেগুনি, জাম বেগুনি বলে, এই ব্লু কালার, এই একটা বেগুনি আছে, ডিপ বেগুনি, light paste colour,
150। দারচিনি colour, light paste colour,
এই যে টাঙ্গি কালার হবে এটা, এটা একটা light paste, paste colour.
light paste colour, অনেক কালার আছে।
এই কালার সমাহার এগুলো আছে নতুন নতুন করে কালার আসছে দেখে এত কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা আছে একটা পিস,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
81-তে শেষ।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।